I I বলছি, I. Sir বলছি আপনি তো একজন আইনের রক্ষক, এই আসামিটাকে একটু ধরুন না, আমি একটু বাথরুমে যাব। না এক মিনিট,
এই কি অপরাধ করেছিস রে? না না, ওই কেসটা আমি নিতে পারবো না, বড় প্রবলেম আছে। আরে বলছি তো আমি নেবো না, তুই অন্য কাউকে দেখ। এই আসামি পালিয়ে যাচ্ছে।
এটা আপনি কি করলেন? আপনি একজন আইনের রক্ষক হয়ে একটা দাগি আসামিকে ছেড়ে দিলেন?
আরে আমি কেন ছেড়ে দেবো? আমি ফোনে কথা বলছিলাম, ও ঝাটকা দিয়ে পালিয়ে গেছে।
আমার তো মনে হচ্ছে আপনি ওকে ঘুষ খেয়ে ছেড়ে দিয়েছেন।
এ ধরো বলছি, ধরো। এই দাঁড়া বলছি, দাঁড়া। অফিসার মুখ সামলে কথা বলবেন, আমি কিন্তু একজন আইনের রক্ষক।
তো কি হয়েছে? আপনি যে অপরাধ করেছেন আপনাকে জেলের ঘানি টানে একা ছাড়বো।
কি আপনার এত বড় সাহস, আমাকে জেলে ঢুকাবেন? দাঁড়ান, আমি আপনার ব্যবস্থা করছি।
আপনাকে কোনো ব্যবস্থা করতে হবে না, ওই দেখে দেখেন।
Hello sir.
কি হচ্ছে এটা?
সরি স্যার, don't mind, আসলে আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম।
ও তাই বলো, আমি তো কিছু বুঝতেই পারিনি।
স্যার বলছিলাম যে আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে এই ভিডিওটাকে আমরা ইউটিউবে আপলোড করতে পারি?
Okay okay, no problem.
Thank you sir. হ্যাঁ চলো।
দেখো, আইনের লোক নিয়ে আমরা আর কোনো প্র্যাঙ্ক ভিডিও করব না, নইলে আমাদের পরে সমস্যা হতে পারে।
এটা তুমি ঠিক বলেছো। আচ্ছা ঠিক আছে, সাধারণ মানুষকে নিয়ে প্র্যাঙ্ক করলে তো কোনো অসুবিধা নেই।
তেমন কোনো সমস্যা নেই, মাঝে মাঝে এক একটা চড় খেলেই হবে।
হ্যাঁ বলছিলাম যে এই আসামিটাকে একটু ধরুন না, আমি একটু বাথরুম থেকে আসছি।
আপনি কি সত্যি পুলিশের লোক?
হ্যাঁ কেন, আপনি আমাকে সন্দেহ করছেন?
সন্দেহ করবো কেন? আপনি কি আমাকে চেনেন?
না কেন?
না না, এমনি।
এই খবরদার পালানোর চেষ্টা করবি না, আমি এক্ষুনি আসছি।
টনি, বাঁচা আমাকে, বাঁচা! টনি, ছাড় আমাকে, ছাড় জানোয়ার! টনি!
সালমা, সালমা, হে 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 দাঁড়াও বলছি, দাঁড়াও, হে দাঁড়াও।